ডে 6-এ আমরা আজকে হচ্ছে আমাদের রুটিন বা আমাদের এখানে আগে ক্লাস লেখা ছিল, সো যাই হোক আর কি, এটা আবার অনেকে কনফিউজড হয়ে যান, সো আমরা রুটিন লিখে দিয়েছি। রুটিন 2 আজকে আমরা শুরু করতেছি। রুটিন 2-তে আমরা ক্লাসে যাওয়ার আগে আমাদের এখানে একটু একটা বিষয় দেখে নিই, যে সেটা হচ্ছে আপনাদের ফোনে কিন্তু আই কেয়ার মোড আছে, রাইট? সবাই এটা সম্পর্কে জানেন। তো এটার আবার হচ্ছে ইন্টেন্সিটি চেঞ্জ করা যায়, একটু কম হলুদ একটু বেশি হলুদ রাখা যায়। আপনারা চাইলে ক্লাসগুলো আই কেয়ার মোড চালু করে রেখেও দেখতে পারেন, বা চাইলে আপনারা নর্মালি দেখতে পারেন, যেভাবে আপনি কমফোর্টেবল ফিল করেন। তো আমরা রুটিন 2-তে দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের ভোকাবুলারি হচ্ছে 101 থেকে 200, মোট 100টা ভোকাবুলারি আমরা আমাদের 5 দিনে আমরা 20টা করে করে কমপ্লিট করব, এবং স্পেলিংস, ইডিয়মস এইটার ফাইল আপনাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে। আগে আপনার ক্লাসটা দেখেন, পরে আস্তে আস্তে 1-2 দিনের মধ্যে সমস্ত ফাইলগুলো আমরা হচ্ছে রাতে অ্যাপ করে দিব। তো আপনাদের আগে বলে দেওয়া হয়েছে যে আপনারা যখন ইবুক 5 and 6 পড়বেন তখন অবশ্যই আপনারা এইভাবে মোবাইলটা রেখে খাতা কলম নিয়ে প্র্যাকটিস করবেন। লেখার অভ্যাসটা কিন্তু গড়ে তুলতে হবে, টুকটাক সব কিছুই লিখতে হবে এমন না, তবে টুকটাক লেখার অভ্যাসটা থাকলে দেখা যাচ্ছে অনেক সময় অনেক কঠিন কিছু সহজ হয়ে যায়। তো চলুন আমরা শুরু করি। আমাদের আজকে হচ্ছে লেসন নাম্বার 11, এবং এই লেসনটিতে আমরা প্রথম যে শব্দটি পড়ব সেটি হচ্ছে অ্যাজিটেট। এই লেসনটা বেশ সহজ একটা লেসন, দু একটা শব্দ বাদে। তো আমরা পড়ি, তাহলে দেখেন বুঝতে পারবো। দেখেন বলতেছে যে if you agitate a cat it may scratch you. যদি আপনি একটা বিড়ালকে অ্যাজিটেট করেন তাহলে এটা আপনাকে স্ক্র্যাচ করে দিতে পারে বা হাঁচড়ে দিতে পারে। মানে আমরা অনেক সময় ঘাটাঘাটি করি না, বা ক্ষুব্ধ করি, জ্বালাতন করি, বিরক্ত করি। তো এই ধরনের একটা মিনিং হচ্ছে অ্যাজিটেট ওয়ার্ডটা দেয়, জ্বালাতন করা, ক্ষুব্ধ করা, আন্দোলন করা, ঘাটানো, বিভিন্ন অর্থে এটা আসতে পারে। তারপরে দেখেন ডেইলি স্টারে বলতেছে RMG workers agitate for full April salary. April মাসের পুরো বেতনের জন্য আরএমজি ওয়ার্কার্সরা অ্যাজিটেট করতেছে, তার মানে তারা এখানে আমাদের মিনিংটা আসবে হচ্ছে আন্দোলন করা, তারা আন্দোলন করতেছে। সো আমরা এটা সিনোনিম বলতে পারি আপসেট, আর এটা হচ্ছে স্টার আপ। স্টার আপ বলতে আমরা বুঝি হচ্ছে নর্মালি কোনো কিছু, যেমন হচ্ছে চিনি বা অন্য কোনো শরবত আমরা যখন নাড়াই না আমাদের হচ্ছে চামচ দিয়ে, সেটাকে আমরা স্টার আপ বলি। 2 নম্বরটা হচ্ছে অ্যাগনস্টিক। বলছে while an atheist believes that no God exists, an agnostic believes that there is no way to prove one way or another. একজন এথিয়েস্ট বা নাস্তিক সে বিশ্বাস করে কোনো ঈশ্বর নেই বা ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, কিন্তু একজন অ্যাগনস্টিক সে বিশ্বাস করে ঈশ্বর যেমন আছে এটাও প্রমাণ করার যেমন উপায় নেই, বা ঈশ্বর যে নেই এটাও প্রমাণ করার কোনো উপায় নেই। মানে সে একটা সন্দেহের মধ্যে থাকে যে আসলে ঈশ্বর আছে না নেই, কোনোটারই তো প্রমাণ নেই। তো এমন ধরনের মানুষকে বলা হয় ডাউটার বা অজ্ঞেয়বাদী।
এবং অ্যাগনস্টিসিজম এটা হচ্ছে এই মতবাদের নাম, এটার নাম হচ্ছে অজ্ঞেয়বাদ, ঠিক আছে। সো আমরা বলতে পারি আরেকটা সিনোনিম হচ্ছে দেখেন স্কেপটিক। স্কেপটিক মানে হচ্ছে সন্দেহপ্রবণ বা সন্দেহবাদী, এটা আমাদের সামনে আসবে ওয়ার্ডটা। 3 নম্বরটা হচ্ছে অ্যাগনি, নিউজ পেপার থেকে নেওয়া হয়েছে। বলছে দেখেন the 22-year-old was screaming in agony after the accident. অ্যাক্সিডেন্টের পরে 22 বছর বয়সী সে যে মানুষটা ছিল যে অ্যাক্সিডেন্ট করেছে সে হচ্ছে স্ক্রিমিং ইন অ্যাগনি, মানে সে যন্ত্রণায় কাতরাচ্ছিল। অ্যাগনি মানে হচ্ছে তীব্র যন্ত্রণা। আবার দেখেন আরেকটা সেন্টেন্স, সেটা বলতেছে when Robin's brother died his mother was in emotional agony for months. রবিনের ভাই যখন মারা গিয়েছিল তখন তার মা ইমোশনাল অ্যাগনিতে ছিল, মানে মর্মবেদনায় ছিল। তার মানে এই ওয়ার্ডটা আপনি বোথ ফিজিক্যাল পেইন এবং মেন্টাল পেইন উভয় ক্ষেত্রে ইউজ করতে পারেন। আপনি শারীরিক যন্ত্রণা, মানসিক যন্ত্রণা উভয় ক্ষেত্রে আপনি অ্যাগনি ওয়ার্ডটা ইউজ করতে পারেন। এটার একটা সিনোনিম হচ্ছে সাফারিং, অ্যান্টোনিম হচ্ছে এক্সটাসি। এক্সটাসি মানে পরমানন্দ, যেটা হচ্ছে তীব্র যন্ত্রণার বিপরীত, সামনে আসবে। তো আমরা এটার কিছু কলোকেশনও দেখতে পাচ্ছি, একটু পড়ি। দেখেন বলছে অ্যাগনি অফ ডিফিট, পরাজয়ের কষ্ট বা গ্লানি, অ্যাগনি অফ রিজেকশন, প্রত্যাখ্যানের যন্ত্রণা, অ্যাগনি অফ লাভ, ভালোবাসার বেদনা, মানে বিভিন্ন রকম হইতে পারে এটা, যন্ত্রণা, বেদনা, কষ্ট। আমরা নর্মালি হচ্ছে আমরা যখন এই কলোকেশনগুলো পড়বো ভিন্ন ভিন্ন অর্থ নিয়ে আমরা একটু প্র্যাকটিস করে করে দেখব। 4 নম্বরটা হচ্ছে অ্যাগোরা। বলছে দেখেন যে agora is a public open space used for assemblies and markets. মানে অ্যাগোরা হচ্ছে এমন একটা জায়গা যেটা অ্যাসেম্বলি বা বাজারের জন্য ব্যবহার করা হয়, মুক্ত অঞ্চল, জনসমাবেশের একটা স্থান বা পাবলিক স্কোয়ার যেটাকে আমরা এখন বলি। এইটা নর্মালি আগে প্রাচীন হচ্ছে আপনার গ্রিক সমাজে, গ্রিকে এই অ্যাগোরা বলা হতো এই জায়গাগুলোকে, যেখানে মানুষ এসে হচ্ছে জড়ো হতো বা আপনার বাজার টাজার হতো। তো এটাকে হচ্ছে আপনার এখন আমরা তো মডার্ন টাইমে এটাকে পাবলিক স্কোয়ার বলি। 5 নম্বরটা হচ্ছে দেখেন এইলমেন্ট, বলছে John is cured now because he got timely treatment for his ailment. খুব সিম্পল, জন এখন সুস্থ, কারণ কি? কারণ সে তার অসুস্থতার জন্য সময় মতো ট্রিটমেন্ট পেয়েছিল। দেখেন কত সিম্পল। তো আমরা সেন্টেন্সটা পড়বো, অর্থ শিখবো। এইলমেন্ট মানে কি? পীড়া বা অসুস্থতা। নিউজ পেপারে বলছে cold related ailments affect more than 4000 people in 24 hours. ঠান্ডা জাতীয় পীড়া বা অসুস্থতা বিগত 24 ঘন্টায় 4000-এর বেশি মানুষকে প্রভাবিত করেছে, আমরা এভাবে বলতে পারি। সো ডিজিজ বা সিকনেস আমরা ইউজ করতে পারি। তো আমরা একটু রিভিশন করে ফেলি। অ্যাজিটেট এ ক্যাট বা আরএমজি ওয়ার্কার্স অ্যাজিটেট, অ্যাজিটেট মানে ক্ষুব্ধ করা, আন্দোলন করা, আপসেট বা স্টার আপ। অ্যাগনস্টিক মানে অজ্ঞবাদী, যে ডাউট করে আর যে কোনো বিশ্বাস করে যে নাই টোটালি, সে হচ্ছে এথিয়েস্ট। অ্যাগনি উভয় ক্ষেত্রে ব্যবহার করা যায়, স্ক্রিমিং ইন অ্যাগনি, যন্ত্রণায় কাতরানো, ইমোশনাল অ্যাগনি, সাফারিং, অ্যান্টোনিম হচ্ছে এক্সটাসি। অ্যাগোরা হচ্ছে যেটা এখন আমরা বলি পাবলিক স্কোয়ার, এবং ailment, treatment for his ailment মানে অসুস্থতার জন্য চিকিৎসা বা ঠান্ডা জাতীয় সমস্যা।
বা পীড়া, ডিজিজ বা সিকনেস। নাম্বার 6 ওয়ার্ডটা হচ্ছে অ্যালাক্রিটি। বলছে দেখেন যে why do we start many things with alacrity but our eagerness fades away later. আপনারা দেখবেন যে আমাদের সবার ক্ষেত্রে এমনই হয় যে আমরা অনেক উৎসাহ নিয়ে একটা কাজ শুরু করি, কিন্তু শেষ করতে করতে এই উৎসাহটা আর থাকে না। সে অ্যালাক্রিটি মানে হচ্ছে উৎসাহ বা তৎপরতা, ঠিক আছে? আমরা অনেক তৎপর হয়ে শুরু করি, কিন্তু আস্তে আস্তে এটা নষ্ট হয়ে যায়, ফেড অ্যাওয়ে করে, ম্লান হয়ে যায়। তো দেখেন উৎসাহ বা উদ্দীপনা বা তৎপরতা এটা আপনার ধরে রাখতে হবে। ফর এক্সাম্পল, আপনি যে কোনো কিছু শুরু করলে এটা আপনার বুঝতে হবে যে এটা শেষ করলে আমার কি লাভ। আপনি যে কোর্সটা শুরু করলেন, ভোকাবুলারি কোর্সটা, আপনি অনেক খুবই আপনি উৎসাহ নিয়ে শুরু করছেন, কিন্তু একটা সময় অনেকে দেখা যাচ্ছে কমপ্লিট করে না। কিন্তু আপনার বুঝতে হবে যে আমি যখন এই কোর্সটা কমপ্লিট করব তখন আমার লাভটা কি, আমার ভোকাবুলারি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, এবং তার সাথে আমাদের মেমোরাইজেশন পার্টে যত যাবতীয় বিষয় আছে আমরা সব এর সাথে কমপ্লিট করে ফেলবো। এবং এটা কোর্স কমপ্লিট করার পর আপনার মনে হবে ইংলিশের আমার তেমন আর কোনো ঝামেলাই নেই, কারণ আপনার আর কিছু গ্রামারের কিছু টপিকস বাকি থাকবে যেটা আপনারা অন্য বই থেকে বা আপনারা অন্য কোর্স থেকে কমপ্লিট করে ফেললে আপনার ইংলিশটা ক্লিয়ার। নাম্বার 7 ওটা হচ্ছে অ্যালকেমি। বলছে দেখেন Jabir ibn Hayyan is considered the father of alchemy. Alchemy মানে হচ্ছে আপনার মধ্যযুগের রসায়নশাস্ত্র, আমরা কেমিস্ট্রি বলি। তো অ্যালকেমির জনক বলা হয় জাবের ইবনে হাইয়ানকে। নাম্বার 8 ওটা হচ্ছে এলিয়াস। বলছে Malcolm Little alias Malcolm X was a famous African American Muslim leader. Malcolm Little ওরফে ম্যালকম এক্স, এলিয়াস মানে হচ্ছে ওরফে বা উপনাম। আমরা কিন্তু এটা এভরিডে লাইফে ওরফে ওরটা অনেক সময় দেখি, এখন যদিও বা এত দেখা যায় না, তবে আগেকার সময় কিন্তু প্রচুর এই নামের সাথে ওরফে ইউজ করতো, ঠিক আছে, আরেকটা নাম থাকতো। তারপরে দেখেন বলতেছে যে নরেন্দ্রনাথ দত্ত এলিয়াস স্বামী বিবেকানন্দ, নরেন্দ্রনাথ দত্ত ওরফে, ঠিক আছে, বা তার একটা উপনাম এটা, সো অল্টারনেট নেম বা পেন নেম। নাম্বার 9 অর্থ হচ্ছে এলিয়েনেট। খেয়াল করেন এলিয়েনকে আমাদের আপন কেউ নাকি পর বা বাইরের কেউ? এলিয়েনরা যারা, ওরা বাইরের কেউ, ওরা আমাদের পৃথিবীর কেউ না, রাইট? এখান থেকে কিন্তু ওয়ার্ডটা আসছে, আমরা একটু পড়লে বুঝতে পারবো। বলছে দেখেন যে don't engage in any relationship that may alienate you from your family. এমন কোনো রিলেশনশিপে যুক্ত হওয়া যাবে না যেটা আপনাকে আপনার পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এলিয়েনেট মানে হচ্ছে বিচ্ছিন্ন করা, আলাদা বা পর করা। সো আমরা ডিসইউনাইট বলতে পারি। ডিসইউনাইট মানে হচ্ছে ইউনাইটের বিপরীত, আলাদা করে দেয়া, আর অ্যান্টোনিম হচ্ছে ইউনাইট করা। এবং আমাদের 10 নম্বরটা হচ্ছে অ্যালিমনি। বলছে after the divorce the court ordered the man to pay alimony to his ex wife for 5 years. ডিভোর্সের পর কোর্ট হচ্ছে পুরুষটাকে অর্ডার দিছে, মানে নির্দেশ দিয়েছে যে এক্স হাজব্যান্ড তাকে, যে তার ওয়াইফকে বা এক্স ওয়াইফকে যেন সে 5 বছর ধরে ভরণ পোষণ দেয়। অ্যালিমনি মানে হচ্ছে বিবাহ বিচ্ছেদের পর যে ভরণ পোষণ সেটা। তো নিউজ পেপারে দেখেন বলতেছে যে man pays alimony with 890 kilogram of coins in Indonesia. তো একজন মানুষ বলতেছে ঠিক আছে ভরণ পোষণ যখন দিতেই হবে, তারপরে আমি 890 কেজি কয়েন দিয়ে তারে এই সে অ্যালিমনিটা দিছে আর কি, মানে রাগ করে দিছে যে আমার ডিভোর্স হওয়ার পর আমার আবার 5 বছর তার টানতে হবে, এটা আবার কেমন নিয়ম। সো যাই হোক আর কি, এটাকে আমরা বলতে পারি ডিভোর্স সেটেলমেন্ট। তো আমরা এবার একটু রিভিশন করে ফেলি। আমরা বলছিলাম যে কেন আমরা অনেক জিনিস অ্যালাক্রিটি বা উৎসাহ বা তৎপরতা নিয়ে শুরু করি, ইগারনেস বা এনথুজিয়াজম। অ্যালকেমি মানে হচ্ছে রসায়নশাস্ত্র, এখন আমরা কেমিস্ট্রি বলি। এলিয়াস ম্যালকম এক্স মানে ওরফে বা উপনাম, অল্টারনেট নেম বা pen name. Alienate you from your family, যেটা আপনার পরিবার থেকে আপনাকে এলিয়েন বানাই দিবে, বিচ্ছিন্ন করে দিবে, আলাদা বা পর করে দিবে, ডিসইউনাইট করবে। অ্যালিমনি মানে হচ্ছে alimony to his ex wife, মানে তার প্রাক্তন স্ত্রীকে সে বিবাহ বিচ্ছেদের পর যে ভরণ পোষণটা দিবে, ডিভোর্স সেটেলমেন্ট আমরা বলতে পারি। যদিও ডিভোর্স সেটেলমেন্ট থেকে একটু ভিন্ন জিনিস, এটা কন্টিনিউয়াসলি দীর্ঘদিন করতে হয়। সো যাই হোক আর কি, আপনারা এগুলো ভালো করে পড়বেন, স্মার্ট এমসিকিউ সলভ করবেন। চলেন পরেরটা চলে যাই। আমরা লেসন নাম্বার 12-এ চলে আসছি এবং এই লেসনটিতে আমাদের প্রথম যে ওয়ার্ডটি আসলো সেটি হচ্ছে অ্যালে। খুবই সহজ একটা ওয়ার্ড, আমরা সেন্টেন্সটা পড়লে বুঝতে পারবো। দেখেন বলতেছে যে A doctor's friendly manner may help a patient allay his fear quickly. একজন ডক্টর যদি ভালো আচরণ করে বা বন্ধুত্বপূর্ণ একটা আচরণ করে রোগীর সাথে, তাহলে এটা তার ভয় অ্যালে করবে, দ্রুত অ্যালে করবে বা অ্যালে করতে সাহায্য করবে। অ্যালে মানে হচ্ছে উপশম করা বা কমানো, ভয় কমাতে সাহায্য করবে, allay his fear quickly. Daily স্টারে বলছে দেখেন যে allay the fears of the youth by creating more employment opportunities. অধিক কর্মসংস্থানের সুযোগ তৈরির মাধ্যমে যুবক বা তরুণদের ভয় দূর করুন, ঠিক আছে, অ্যালে করুন আমরা বলতে পারি উপশম করা বা কমানো বা দূর করা, অ্যালিভিয়েট করা, অ্যালিভিয়েট মানে কমানো সামনে আসতেছে, আরেকটা হচ্ছে রিডিউস। 2 নম্বরটা হচ্ছে অ্যালিগেশন। বলছে দেখেন ডেইলি স্টার থেকে নেওয়া যে bribery allegation, Sundarganj OC transfer to Barishal. ঘুষের অভিযোগ, অ্যালিগেশন মানে হচ্ছে অভিযোগ, সুন্দরগঞ্জের ওসিকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে বরিশালে। মানে কি সুন্দর সিস্টেম আমাদের দেশে, অভিযোগ করলে বা ঘুষের বা যে কোনো হচ্ছে অনৈতিক কোনো কাজের অভিযোগ হইলে বিচার না করে ট্রান্সফার করে দেয়। আরে ভাই, যারে ট্রান্সফার করে দিচ্ছে ও তো আর এক জায়গায় গিয়ে একই কাজ করবে। এইসব অনিয়মের বিরুদ্ধে বলতে গেলে আবার আর এক কাহিনী। তো যাই হোক আর কি, আমরা আমাদের লেসনে ফিরে আসি। নিউজ পেপারে বলতেছে Ukraine crisis, black and Indian students allege discrimination for border. এখানে খেয়াল করেন, ইউক্রেনে যখন যুদ্ধ শুরু হয়েছিল তখন ইউক্রেন থেকে মানুষদেরকে বের করে অন্য ইউরোপিয়ান দেশগুলোতে দিচ্ছিল। তো ট্রেনে তো ধরেন লিমিটেড সিট, তো আগে হচ্ছে ট্রেনে কালো এবং ইন্ডিয়ানদেরকে সুযোগ দিচ্ছিল না, মানে আগে সাদারা বের হবে কারণ তাদের জীবনটা বেশি মূল্যবান, তারপরে হচ্ছে ইন্ডিয়ান এবং কালোরা বের হবে। অথচ আমাদের দেশে যদি হইতো আমরা উল্টো কাজ করতাম, মানে আগে আমরা হচ্ছে বিদেশিদের বের করতাম। কিন্তু ইউরোপিয়ানরা মানে কোন লেভেলের রেসিস্ট ধারণাও নাই আপনাদের অনেকের যারা এদের সাথে নাম এসেছেন। সো যাই হোক আর কি, আমরা বলতে পারি অ্যাকিউজেশন, আর একটা হচ্ছে ক্লেম।
3 নম্বরটা হচ্ছে অ্যালিজিয়েন্স। বলছে soldiers must swear allegiance to their commander. সৈন্যদেরকে অবশ্যই তাদের কমান্ডার বা তাদের যে লিডার তার নিকট হচ্ছে অ্যালিজিয়েন্সের শপথ করতে হবে, আনুগত্যের শপথ করতে হবে। অ্যালিজিয়েন্স মানে হচ্ছে বশ্যতা বা আনুগত্য। The daily স্টারে বলছে political allegiance is harmful for journalism. রাজনৈতিক আনুগত্যতা আমাদের জার্নালিজম বা সাংবাদিকতার জন্য ক্ষতিকর। সো আমরা লয়্যালটি বলতে পারি বা ফেইথফুল আমরা বলতে পারি। 4 নম্বরটা হচ্ছে অ্যালিভিয়েট। আমরা কিন্তু একদম প্রথম ওয়ার্ডটা পড়ছিলাম অ্যালে মানে কমানো, সেখানে কিন্তু অ্যালিভিয়েটটা সিনোনিম হিসেবে আসছিল। সো সেম মিনিং হবে যেহেতু সিনোনিম হিসেবে আসছে। সো অ্যালিভিয়েট মানেও কমানো। তারপরে আমরা একটা সেন্টেন্স পড়ি, বলছে দেখেন যে pain killers may alleviate the pain quickly but can damage the kidney for a long time of use. Pain killer আপনার পেইনটা দ্রুত কমাতে পারে বা লাঘব করতে পারে, কিন্তু বেশি দিন ইউজ করলে এটা আবার কিডনির ক্ষতি হয়। ডেইলি স্টার বলছে rain water storage alleviates Patuakhali water crisis. বৃষ্টির পানি সংরক্ষণ পটুয়াখালীর পানি সংকট দূর করেছে। দেখেন কত সিম্পলি কিন্তু আমরা মিনিং করতে পারি। সো আমরা অ্যালিভিয়েট মানে হচ্ছে লাঘব করা, উপশম করা, কমানো, বা আমরা এখানে বলতে পারি অ্যালে, অ্যালে মানে কমানো। একটা অ্যান্টোনিম হচ্ছে ওয়ার্সেন মানে আরো খারাপ করা। খেয়াল করেন এখানে কিন্তু আবার একটা ভিন্ন আপনার অ্যান্টোনিম চলে আসলো। অ্যালিভিয়েট the pain মানে পেইন কমালে বা পেইন লাঘব করলে আপনার পরিস্থিতি আরো উন্নতি হবে না, যার কারণে অ্যালিভিয়েট কিন্তু লাঘব করা ও উপশম করা, কিন্তু এটা কিন্তু উন্নতির সাথে কানেক্টেড। আর অ্যান্টোনিম হচ্ছে ওয়ার্সেন মানে আরো খারাপ করা, লাঘব বা উপশম না করে উল্টো আরো বৃদ্ধি করলে পরিস্থিতি আরো খারাপ হতো। তো আমরা এখানে কিছু কলোকেশন দেখতে পাচ্ছি, যেমন অ্যালিভিয়েট ডিপ্রেশন, বিষণ্ণতা দূর করা, অ্যালিভিয়েট ফিয়ার, ভয় দূর করা, অ্যালিভিয়েট হাঙ্গার, ক্ষুধা দূর করা বা ক্ষুধা নিবারণ করা, আমরা কিন্তু এভাবে বলতে পারতাম। এবং আমাদের 5 নম্বরটা হচ্ছে অ্যালায়েন্স, খুব ইজি একটা word. NATO is a military alliance among 30 European countries and 2 North American countries. NATO হচ্ছে 30টা ইউরোপিয়ান এবং 2টা নর্থ আমেরিকান দেশের একটা মৈত্রী জোট, ঠিক আছে, ইউনিয়ন বা কোয়ালিশন আমরা বলতে পারি। তো আমরা একটু রিভিশন করে ফেলি। অ্যালে the fears, ভয় দূর করা, অ্যালিভিয়েট বা রিডিউস, অ্যালিগেশন, ব্রাইবারি অ্যালিগেশন, ঘুষের অভিযোগ, অ্যাকিউজেশন বা ক্লেম, অ্যালিজিয়েন্স মানে হচ্ছে বশ্যতা, লয়্যালটি বা ফেইথফুল, সয়ার অ্যালিজিয়েন্স বশ্যতা স্বীকার করা, পলিটিক্যাল অ্যালিজিয়েন্স রাজনৈতিক বশ্যতা, অ্যালিভিয়েট the pain, pain কমানো বা লাঘব করা, অ্যালে অ্যান্টোনিম হচ্ছে ওয়ার্সেন মানে আরও খারাপ করা, এবং অ্যালায়েন্স মানে হচ্ছে মৈত্রীজোট, সেটা মিলিটারি হইতে পারে, পলিটিক্যাল হইতে পারে, রিলিজিয়াস হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, আমরা ইউনিয়ন বা কোয়ালিশন বলি। নাম্বার 6 আমাদের খুবই পরিচিত একটা শব্দ, সেটা হচ্ছে অ্যালোকেট। আমরা সবাইটার মিনিং কম বেশি জানি। অ্যালোকেট মানে বন্টন করা। যেমন দেখেন বলছে budget 2022 to 2023 increase allocation for education, শিক্ষার জন্য বরাদ্দ বা বন্টন বাড়িয়ে দিন, ঠিক আছে। সো আমরা অ্যালোট বলতে পারি। আরেকটা হচ্ছে ডিস্ট্রিবিউট, পরেরটা হচ্ছে অ্যালট। অ্যালট মানে কিন্তু সেম জিনিস আমরা যেটা দেখলাম। ডেইলি স্টারে বলছে government allot 1000 crore BDT for film industry, Sarkar film ইন্ডাস্ট্রির জন্য 1000 কোটি টাকা বরাদ্দ দিচ্ছে।
নাম্বার 8 ওয়ার্ডটা হচ্ছে অ্যালাওয়েন্স। বলছে government employees are given housing allowance to cover their stay while serving. সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা যখন তারা হচ্ছে দায়িত্ব পালন করে তখন তাদের থাকার জন্য বা থাকার খরচ হিসাবে তাদেরকে একটা হাউজিং অ্যালাওয়েন্স বা আবাসন ভাতা বা গৃহ ভাতা দেওয়া হয়। হাউজিং অ্যালাওয়েন্স মানে মূলত আবাসন ভাতা বলে, অ্যালাওয়েন্স মানে ভাতা, স্টিপেন্ড বা স্টাইপেন্ড, আর একটা হচ্ছে রেশন মানি। ডেইলি স্টারে বলছে দেখেন যে freedom fighters allowance, PM raises it to taka 20K, বা আমরা বলবো হচ্ছে 20K টাকা এ মান্থ। এখানে খেয়াল করেন মুক্তিযোদ্ধা ভাতার কথা বলছে, তো প্রাইম মিনিস্টার বাড়িয়ে এটাকে 20,000 টাকায় উন্নীত করেছেন। সো আমরা বলতে পারি হচ্ছে স্টাইপেন্ড বা রেশন মানি। এবং আমাদের 9 নম্বরটা হচ্ছে অ্যালয়। বলছে brass is an alloy of copper and zinc. Brass মানে হচ্ছে পিতল, কপার মানে হচ্ছে তামা, জিঙ্ক মানে হচ্ছে দস্তা। তামা এবং দস্তা, কপার এবং জিঙ্কের সংমিশ্রণে ব্রাস বা পিতল গঠিত হয়। Alloying tin with copper makes bronze. খেয়াল করেন টিন যখন, কপার মানে কি ছিল তামা, ব্রাস মানে পিতল, জিঙ্ক মানে দস্তা। টিন যখন কপার বা তামার সাথে মিক্স করা হয় তখন সেটা হয় ব্রোঞ্জ, ঠিক আছে। আর টিনের বদলে জিঙ্ক যখন কপার বা দস্তা যখন কপার বা তামার সাথে মিশ্রণ করা হয় তখন সেটা হয় পিতল, ঠিক আছে। সো আমরা অ্যালয় মানে সংকর ধাতু বা খাদ মেশানো বলতে পারি, মিক্সচার অফ মেটালস। খাদ মেশানো এটা ভিন্ন অর্থে আসবে। এবং আমাদের 10 নম্বরটা হচ্ছে allude. The death of Sophia's child made her very sad. Don't allude to it when you meet her. সোফিয়ার মেয়ের মৃত্যু বা সন্তানের মৃত্যু তাকে খুবই স্যাড বানাইছে, মানে খুবই সে এইটা নিয়ে স্যাড। সো তুমি যখন তার সাথে মিট করবা এটা অ্যালিউড করো না। অ্যালিউড মানে হচ্ছে উল্লেখ করা বা ইঙ্গিত করা, এমনভাবে এমনকি পরোক্ষভাবে উল্লেখ করা বোঝায়। ডেইলি স্টারে বলছে দেখেন এটা একটা ভালো এক্সাম্পল দিয়েছে সে, Shakib alludes to dropping batters for not performing. Shakib তো আর বলতে পারে না যে ব্যাট এরে বাদ দেন ওরে বাদ দেন, সেও একজন খেলোয়াড়, তার কিন্তু এই অধিকার নেই। সো সে হচ্ছে ইঙ্গিত দিছে, একটা পরোক্ষভাবে উল্লেখ করছে। এই জন্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ডেইলি স্টার এখানে অ্যালিউড ওয়ার্ডটা ইউজ করছে। খুব সুন্দর একটা এক্সাম্পল এরা এখানে ইউজ করছে। সো আমরা মেনশন বা ইন্ডিকেট বলতে পারি। তো আমরা একটু রিভিশন করে ফেলি। অ্যালোকেট মানে বন্টন করা, বরাদ্দ করা, অ্যালট করা, সেম মিনিং, ডিভাইড বা অ্যালোকেট। ফ্রিডম ফাইটার্স অ্যালাওয়েন্স মুক্তিযোদ্ধা ভাতা, হাউজিং অ্যালাওয়েন্স আবাসন ভাতা, স্টাইপেন্ড বা ration money. Alloy of copper and zinc, brass বা পিতল হচ্ছে কপার মানে তামা এবং জিঙ্ক মানে দস্তার একটা মিশ্রণ বা মিক্সচার, এই দুইটা সংকর ধাতু হচ্ছে পিতল। এবং অ্যালিউড মানে হচ্ছে আপনার ইঙ্গিত করা বা পরোক্ষভাবে উল্লেখ করা, মেনশন বা ইন্ডিকেট। সো এখন আপনাদের কাজ খুবই সিম্পল, আপনাদের ইবুক অন থেকে এগুলো রিভিশন দিবেন, স্মার্ট MCQ 2 থেকে 100টা শব্দ কমপ্লিট হলে তারপরে আপনারা সমাধান করবেন। সো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।